আমরা সুন্নি মুসলমান সুন্নি কি জন্যে আরো কত দল আছে সুন্নি হইলাম কি জন্যে আপনারা তো জানেন সুন্নি হয়েছে এই কারণেই মুসলমানদের মধ্যে তিহাত্তরটা দল হবে আল্লাহর রসুল বলে গেছেন এই তিহাত্তর দলের মধ্যে বাহাত্তরটাই জাহান নামে আর জান্নাতে যাবে একটা নবীজি নিজে বলে গেছেন যারা জান্নাতে যাবে যাদের চেহারা হাসরে ময়দানে উজ্জ্বল হবে ইন্নাহুম আহলে সুন্নাতি ওয়াল জামাআত যারা জান্নাতি তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাআত বা সুন্নি জামাত তাইলে জান্নাতে যাওয়ার ইচ্ছা কি আপনাদের আছে না নাই আছে ওই জান্নাতি দলের নাম হলো সুন্নি জামাত এখন মিয়া ভাই আপনি আমার সাথে রাগারাগি করতে পারেন আমারও অপছন্দ করতে পারেন কিংবা কোনো কারণবশত আপনি আমাদের সাথে মিল না থাকতে পারে কিন্তু জান্নাতে যাওয়ার ইচ্ছা নিশ্চয়ই আপনার অন্তরে আছে মিয়া ভাই আপনি যতই চেষ্টা করেন ডাইনে বামে এদিক সেদিক ঘুরে জান্নাত নসিব হবে না গো জান্নাতে যাইতে হলে নবীর দল সুন্নি জামাতে আসতে হবে ঠিক কিনা বলে মনে রাখবেন সুন্নি জামাত এটা কোনো ইমামের বানানো দল না সুন্নি জামাত কোনো মাঝহাবের বানানো দল না কোনো পীর দরবেশের বানানো দল না সুন্নি জবাদ যে জান্নাতী দল এটা আল্লাহ রসুলের পবিত্র জমানে ঘোষণা করা সুবাহান আল্লাহ আপনি হাদিসগুলি নজর করুন তফসিরেদুর রেহেমান সুরের মধ্যে অনেকগুলো হাদীস ইমাম জালালুদ্দিন সুইউদী একসাথে জমা করেছেন সূরা আলে ইমরানের একশো ছয় নম্বর আয়াতে তফসিলের মধ্যে অনেকগুলো হাদিস যেখানে প্রিয় নভিজী এবং সাহাবাই কারাম পরিষ্কারভাবে বলেছেন জান্নাতি দলের নাম আহালে সোন্নাত দল জবাব দাদু আপনি বলতে পারেন আমি এই দল করি ওই দল করি কিন্তু আপনাকে যদি জিগায় জান্নাতে যাইতে চাননি হ্যাঁ যাইতে চাই তাহলে জান্নাতি দল এই দল হেই দল ওই দল ওই দল না জান্নাতি যাওয়ার দল হলো আহলে সুন্নাহ জান্নাতে যাইতে হলে এই দল লাগবে এটা আমরা জোর করে বলি না আল্লাহর রাসূল বলছে আপনি বলবেন হ্যাঁ নতুন দল এটা সুন্নি জামাত জিনা দাদু সুন্নি জামাত নতুন দল না ইমাম আবু হানিফা সুন্নি ছিলেন ইমাম মালিক সুন্নি ছিলেন ইমাম শাফিঈ সুন্নি ছিলেন ইমাম আহমদ চার মাযহাবের সব ইমামরা সুন্নি ছিলেন আকীদাগতভাবে সবাই আহলে সুন্নাত আমাদের জামাতের আকীদার লোক ছিলেন আপনি যদি বলেন না আমি আহলে হাদিস আমি সুন্নি না আমি আহলে হাদিস ইমামরা আহলে হাদিস ছিল শোনো বুকা তুমি বুঝোই না আহলে হাদিস কাকে বলে আর সুন্নি কাকে বলে আহলুল হাদিস হলো তারা যারা যুগে যুগে রসুলে করিম সাল্লাল্লাহ মালিকুসাল্লামের হাদিস শাস্ত্রের খেদমদ করে গেছেন তাদেরকে বলা হয় আহলুল হাদিস। আর যারা হাদিস পাশাপাশি উসুলের সবগুলি শাস্ত্র নিয়ে মানুষকে বিভিন্ন মাস আলা মাসাইল দিয়েছেন সমস্যার সমাধান দিয়েছেন রায় দিয়েছেন ফাইসলা দিয়েছেন তাদেরকে বলা হয় আহলুল ফিক বাহলুর রায় আহলুর রায় আর আহলুল হাদিস দুই দল এই আহলে হাদিস আর ওই আহলুল হাদিস এক না বর্তমানে যারা আহলে হাদিস দাবি করে এরা হইল আলাদা আর ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম আবু দাউদ ইমাম তিরমিজি ইমাম নাসাই ওই ইমামরা হলো আহলুল হাদিস ওনারা আকীদার হিসেবে আহলে হাদিস না ওনারা হাদিস শাস্ত্রের خدمت করেছেন এই জন্য হলো আহলুল হাদিস কিন্তু আকিটা কত পাবে ইমাম মুখার ইমাম মুসলিম ইমাম আবুদাউদ্ ইমাম তিরমিজ ইমাম নাসাই ইমাম ইবনু মাজা সবাই ছিল সুন্নাত ওয়াল জবাব